Arifin Shuvo ও মন্দিরা চক্রবর্তী অভিনীত সাসপেন্স থ্রিলার ঘরানার সিনেমা নীলচক্র। প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির পর দর্শক প্রশংসিত হয়। তারকাবহুল এই সিনেমাটি এবার আসছে দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মের পর্দায়। মিঠু খানের সঙ্গে যৌথভাবে ছবিটির চিত্রনাট্য করেছেন নাজিমুদ্দৌলা। আগামী তেরো নভেম্বর থেকে দেখা যাবে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
তিন টাইপের লোকের সাথে কোনো কিছু লুকাইতে নাই। এক হলো ডাক্তার, দুই হইল উকিল, আর তিন হইলাম আমরা।
শহর জুড়ে ফাঁস হচ্ছে একের পর এক ব্যক্তিগত ভিডিও, অন্ধকার, আতঙ্ক আর রহস্য। এই সময়ের গল্পে নির্মিত আরিফিন শুভ ও মন্দিরা চক্রবর্তী অভিনীত ঢাকাই সিনেমা নীলচক্র। চলতি বছরের ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির পর দর্শক প্রশংসিত হয়। তারকাবহুল এই সিনেমাটি এবার আসছে ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনের পর্দায়। সিনেমার একটি টিজারও প্রকাশ করে আইস্ক্রিন। এতে আরও আছেন ফজলুর রহমান বাবু, শিরিন আলম, খালেদা আক্তার কল্পনা, শাহেদ আলী, প্রিয়ন্তী উর্বি, মাসুম রেজওয়ান। সাইবার ক্রাইমের আড়ালে লুকানো প্রতারণা ও অন্ধকার সত্য, এক তদন্তকারীর হাত ধরে রহস্য উন্মোচনের সিনেমা নীলচক্র। এবার জানা গেল কবে থেকে ওটিটিতে দেখা যাবে শুভ মন্দিরা জুটির এই সিনেমা। আইস্ক্রিন কর্তৃপক্ষ নীলচক্র মুক্তির ঘোষণা দিয়ে জানিয়েছে, অবশেষে জানা গেল আইস্ক্রিনে নীলচক্র মুক্তির তারিখ তেরো নভেম্বর। অবশ্যই ফ্রি থাকবেন সবাই। নীলচক্র মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আইস্ক্রিন।